আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পড়ে চাপে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে এখানে আছে, প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে সারাদিন খুব ব্যস্ততা, মানুষ দেখছে। আমাদের অ্যাডমিন মিটিং ছিল আজকে। আমরা চাই প্রত্যেকটা অ্যাডমিনের কাছ থেকে মানুষ যাতে সুষ্ঠু পরিষেবা পাক, কারণ অ্যাডমিন, আমি বারবার করে বলি যে অ্যাডমিন আমার সৈনিক, তারা আমার যুদ্ধের সাথী, তারা মানুষকে পরিষেবা দিক, মানুষকে কাজ দিক, এটাই আমার লক্ষ্য। মানুষ অনেক বেশি পরিষেবা পাক। আমি আবার বলি, একজন আধজনের দুষ্টুমির জন্য সবাই খারাপ নয়, বেশ ভালো কাজ করছে সবাই এবং অনেক মানুষ উপকৃত। প্রকল্প পরিষেবা বাড়িতে বসে, নিজের জেলায় বসে, নিজের শহরে বসে মানুষ পাচ্ছে। এর জন্যই এটা প্রত্যেকটা অ্যাডমিনের সঙ্গেও প্রত্যেকে কোঅপারেট করুক, আমি সেটাই বলবো প্রত্যেককে। আজকে খুব ব্যস্ততা, অনেকগুলো গণনা আমার চলছে দেশ দুনিয়া নিয়ে, সেগুলো আমি আগামী দিন জানাবো। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 5623। 5623, इसको यहाँ ग्रीन कलर का पेन से लिखना होगा, सिर्फ यहाँ ग्रीन कलर का पेन से लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम वो सुबह 8:02 से 9:31 तक, फिर 12:30 से दोपहर 2 बजे तक। जो नेगेटिव टाइम है वो सुबह 10:30 से 12 बजे तक, 10:30 से 12 बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड वो है I am successful, I am successful. আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। UMKLSPR safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।